নমস্কার, আমি শ্যামল, শ্যামল কুমার সাহা, সনাতন OBC সমাজের পক্ষ থেকে আপনাদের সামনে আবার এসেছি। 2026-এর vote এসে গেছে, নির্বাচন। তো নির্বাচনে যদি রাজনৈতিক দল যদি জিততে চায়, তাহলে তার vote চাই। তো ভোটের রাজনীতি হলো সবথেকে বড় কষ্টকর বিষয় এবং এটিই হলো রাজনৈতিক দলের মূল পুঁজি। যার কাছে vote থাকবে, ভোটের সমর্থনে যার লোক জনসংখ্যা থাকবে, তারাই এদেশে, এ রাজ্যে শাসন করবে। তা OBC বলে একটা শব্দ আমাদের সমাজে বাংলায় ইদানিং খুব প্রচলিত হয়েছে। কেউ বলছে 100% সেখানে নাকি তাদের সংরক্ষণ দিয়ে দেবে কোনো এক সম্প্রদায়কে। কোত্থেকে দেবে? OBC শব্দের যে প্রয়োগ বা কমিশন করে যে সংরক্ষণ দেওয়া হলো, সেটা ছিল সনাতন সমাজের পিছিয়ে পড়া জাতিসমূহকে নিয়ে। কিন্তু পরবর্তীকালে বাংলার বিশাল সংখ্যক এই OBC সম্প্রদায়ের মানুষ নিজেদের অধিকার সম্বন্ধে বা OBC সম্বন্ধে একটা ভ্রান্ত ধারণায় ভুগে বেড়াতো। বিষয়টা তারা নিজেরা করেনি, আমাদের রাজনৈতিক সমাজপতিরাই এটা চালু করে দিয়েছিল। কারণ বাংলায় একটা বিপ্লবী মানসিকতার ধ্যান জ্ঞান পোষণ করত। এ বাঙালি ধর্মের নামে দেশ ছেড়ে চলে এসছে, বাড়ি ঘর ছেড়ে প্রাণ বাঁচাতে এখানে, এখানে এসে তারা ধর্ম টর্ম জাতপাত ভুলে গিয়ে সেকুলার হয়ে গেল। তো হলো হলো, তাতে তাদের জীবনের সমস্যা মেটেনি। কলকারখানা বন্ধ হয়ে গেল, কাজ নেই, কর্ম নেই, অভাব চারিদিকে, কোথায় যাবে? এই বর্গের মানুষরাই কিন্তু সবথেকে বেশি শোষণের শিকার হল, যন্ত্রণার শিকার হল। মানব ইতিহাসে এইরকমভাবে যে দেশের নেতারা বিশাল এক জনগোষ্ঠীকে নিজেদের স্বার্থসিদ্ধির জন্য ষড়যন্ত্র করে শোষণ করতে পারে, এটা খুব কষ্টদায়ক। এই মানুষগুলো আমাদের সমাজের নেতা, এরাই আমাদের শোষণ করেছে। বাংলায় একটা বিতর্ক হয়েছে, কলকাতা হাইকোর্টে একটা কেস হয়েছিল, মুসলিম ধর্মের 113টি জাতিকে OBC সংরক্ষণ থেকে বাতিল করা হয় হাইকোর্টে। হাইকোর্টের এই কেসটি রাজ্য সরকার নিয়ে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট থেকে একটা রিট পিটিশন করে, বেঞ্চমার্ক সার্ভে করে এই সংখ্যালঘু সম্প্রদায়কে আবার OBC সংরক্ষণে ঢোকানোর একটা ব্যবস্থা করা হচ্ছে। সনাতন হিন্দু সমাজের মানুষরা বিষয়টা জানেই না যে OBC কারা, কারটা কে নিয়ে যাচ্ছে, কোথার থেকে সংরক্ষণ পাচ্ছে, কার সংরক্ষণ কোথায় কে নিয়ে গেল।
বাংলার সনাতন হিন্দু মানুষ যারা OBC তথাকথিত, সমাজের ওপরে ব্রাহ্মণ, কায়স্থ, বদ্যি, নিচে হলো তপশিলি জাতি বা এসসি। এর মাঝখানে বাংলার এই যে জনজীবনে যে যত মানুষ আছে, কৃষিজীবী মানুষ, কামার, কুমোর, স্বর্ণকার, তাঁতি, তেলি, চাষি, চাষি কৈবর্ত, হেলিয়া, তামাম এই মানুষগুলো যারা সমাজ জীবনকে চালু রাখার জন্য বিভিন্ন রকম কর্মের মাধ্যমে বস্তুগত, সামাজিকগত, সেবাগত যোগান দিয়ে সমাজটাকে চালিয়ে রাখে, এরাই কিন্তু আমাদের সমাজ জীবনে OBC। এই মানুষগুলোকে শোষণ করার জন্য এদের সংরক্ষিত যে অধিকার ছিল সেটাকে আটকে রেখেছে। তাকে জাতের নামে OBC সার্টিফিকেট দেওয়া হবে না, তার জাত প্রমাণ করতে হবে। একজন পাল কর্মকার, একজন তাঁতি, সেটার নাম নাথ, দেবনাথ, যোগী, সরকার, দে বা যাই হোক, দাস একটা আছে, সে হয়তো তাঁতি, কেউ হয়তো গোয়ালা, পদবি তার ঘোষ আছে, বারুই আছে, মণ্ডল আছে, যাদব আছে বা গোপ আছে। এই রকম পদবি নিয়ে আমাদের সমাজে গোয়ালা বা যারা ঘোষ সম্প্রদায় আছে তারা, তাকে প্রমাণ করতে হবে তুমি যে গোয়ালা, তুমি প্রমাণ করো, তবে তুমি তোমার সার্টিফিকেট। তাই সার্টিফিকেট প্রমাণ না করতে পারলে তাকে OBC সংরক্ষণের সার্টিফিকেট দেওয়া হবে না। কিন্তু পাশাপাশি আমরা আরেকটা দেখছি যে যাদেরকে সংখ্যালঘু সম্প্রদায় বলে OBC-তে ঢোকানো হচ্ছে, যে ধর্মের লোকেরা জাত স্বীকার করে না, তাদের একটাই জাত, সেই মানুষগুলো কি জাতের সার্টিফিকেট পেল? আমার সমাজ নেতাদের কাছে, সরকারের কাছে, শাসক বা যারা এই প্রশাসনে রয়েছেন সেই মানুষদের কাছে আমার প্রার্থনা, আপনারা দয়া করে বলুন তো যে একটা লোক কর্মকার, সে লোহার হোক আর সোনার হোক, তার জাতের সার্টিফিকেট আপনি কি করে নেবেন? বায়োপসি করে নেবেন? আপনার সরকারি প্রশাসনে কোন দপ্তর আছে যে তাকে আপনার জাত প্রমাণ করে দেবেন? তাই vote এসে গেছে, ভোটের জন্য সবাই হাঁকপাক করে বেড়াচ্ছে, বোকার মতো কাজ করবেন না। বাংলার সনাতন OBC সমাজের কাছে একটা মূল্যবান কথা বলি ভাই, শুনে রাখুন। আপনারা পারলে পরে বাংলার সকাল বিকাল সরকার বদল করে দিতে পারেন, যে কোনো দল, যে কোনো রাজনৈতিক নেতাকে আপনারা নেতা, মুখ্যমন্ত্রী বা শাসক করতে পারেন। তো আপনারা বোকার মতো এইভাবে ঠকে যাচ্ছেন কেন? কতদিন ঠকবেন? আর কতদিন এইভাবে মুখ বুজে সহ্য করবেন? উঠে দাঁড়ান, নিজের অধিকার অর্জন করুন। লোকে ক্ষমতা দখলের জন্য বিশেষ এক বর্গকে তাদের আপনাদের অধিকার দিয়ে তাদের vote নিয়ে ক্ষমতায় যাচ্ছে, আর আপনাদের vote তো এমনিই পাবে, 1000-1200 টাকা দেবে বা এটা ওটা পাবেন, ব্যাস। নিজের ভবিষ্যৎ প্রজন্মের জীবনের কথা ভাবুন তো। আমাদের এই দুঃখের ললাট লিখন আমাদের এই নেতারা করেছে। তাই আমরাও যারা আছি একটু বুঝি, সবাই ঐক্যবদ্ধ হয়ে নিজের ভোটের মূল্য বুঝুন। আমরা তাকেই নির্বাচন করব যে আমাদের প্রতিশ্রুতি লিখিত দেবে এবং আমাদের মণ্ডল কমিশনকে পশ্চিমবাংলায় কার্যকর করবে। তাই আজকে এই পর্যন্ত রাখি, আগামী দিনে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।